SKB Bangla টিউটোরিয়ালে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। এসএলএসটি, এমএসসি, পিএসসি এবং নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব মক টেস্ট নম্বর উননব্বই। এর আগে আমাদের এই চ্যানেলে এক থেকে অষ্টাশি নম্বর মক টেস্ট ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা প্রত্যেকেই জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, কোনো দর্শন দেখাতে পারলে তবে সাপের প্রভাব দূর হবে। বক্তাকে? ঋষি দুর্বাসা, মহর্ষি কণ্ব, শকুন্তলা, প্রিয়ংবদা। সঠিক অ্যান্সার হবে এ, ঋষি দুর্বাসা। দু নম্বর প্রশ্ন, নাও এখনো ভালো বই নিয়ে যাও, উক্তিটির বক্তাকে? উমাচরণ মাস্টার, সুকুমার, মাস্টার মশাই, নিশানাথ বাবু। সঠিক অ্যান্সার হবে এ, উমাচরণ মাস্টার। তিন নম্বর প্রশ্ন, কলিঙ্গে উড়িয়া মেঘ ডাকে উচ্চনাদ, কলিঙ্গের বর্তমান নাম কি? বিহার, ঝাড়খণ্ড, ঝাড়গ্রাম, উড়িষ্যা। সঠিক অ্যান্সার হবে ডি, উড়িষ্যা। চার নম্বর প্রশ্ন, কোন বৈষ্ণব কবি নিজেকে বঞ্চিত বলেছেন? কবি বিদ্যাপতি, কবি চণ্ডীদাস, কবি গোবিন্দ দাস, কবি জ্ঞানদাস। সঠিক অ্যান্সার হবে সি, কবি গোবিন্দ দাস। পাঁচ নম্বর প্রশ্ন, Silence the court is in session, এটি কার রচনা? প্রেমচন্দ্র, ভানুভক্ত, বিজয় তেন্ডুলকর, অমৃত প্রীতম। সঠিক অ্যান্সার হবে সি, বিজয় তেন্ডুলকর। ছ নম্বর প্রশ্ন, আমার ছেলেকে কবিতাটির কবিকে? সুকুমার রায়, কামিনী রায়, জীবনানন্দ দাশ, অরুণ কুমার সরকার। সঠিক অ্যান্সার হবে ডি, অরুণ কুমার সরকার। সাত নম্বর প্রশ্ন, You should consider the pros and cons, এর বাংলা কি? তুমি খুঁটিনাটি মনে রাখবে, তুমি খুঁটিনাটি লিখে রাখবে, তোমার খুঁটিনাটি শুনে রাখা উচিত, তোমার খুঁটিনাটি বিবেচনা করা উচিত। সঠিক অ্যান্সার হবে ডি, তোমার খুঁটিনাটি বিবেচনা করা উচিত। আট নম্বর প্রশ্ন, Pen through the first line এর বাংলা কি? প্রথম লাইনে নিচে দাগ দাও, প্রথম লাইনটি বড় করো, প্রথম লাইনটি কেটে দাও, প্রথম লাইনটি ছোট করো। সঠিক অ্যান্সার হবে সি, প্রথম লাইনটি কেটে দাও। ন নম্বর প্রশ্ন, এবার প্রজাপতিকে বরং দেখাশোনা করো, উক্তিটির বক্তাকে? কোনি, ভেলো, লীলাবতী, ক্ষিতীশ। সঠিক অ্যান্সার হবে বি, ভেলো। দশ নম্বর প্রশ্ন, দিব্যি একখানি দিবানিদ্রা দিচ্ছিলেন, কোন শ্রেণীর সমাসবদ্ধ পদ তা নির্ণয় করো। দ্বন্দ্ব সমাস, তৎপুরুষ সমাস, কর্মধারয় সমাস, বহুব্রীহি সমাস। সঠিক অ্যান্সার হবে সি, কর্মধারয় সমাস।
এগারো নম্বর প্রশ্ন, জ্ঞানচক্ষু গল্পের মূল গ্রন্থের নাম কি? কুমকুম, কুসুম, সোনার হরিণ, সাগর শুকিয়ে যায়। সঠিক অ্যান্সার হবে এ, কুমকুম। বারো নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরকে বাল্যকালে বিচিত্র শিক্ষা দেওয়ার উৎসাহ কার মধ্যে প্রবল ছিল? মানে বিচিত্র শিক্ষা, বিভিন্ন ধরনের শিক্ষা। দেবেন্দ্রনাথ ঠাকুরের, হেমেন্দ্রনাথ ঠাকুরের, দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের, জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের। সঠিক অ্যান্সার হবে বি, হেমেন্দ্রনাথ ঠাকুরের। তেরো নম্বর প্রশ্ন, পুরো যশোর চমকিত কার হুঙ্কার শুনে? মান সিংহের, প্রতাপাদিত্যের, এ ও বি দুটোই ঠিক, কোনোটিই নয়। সঠিক অ্যান্সার হবে এ, মান সিংহের। চোদ্দ নম্বর প্রশ্ন, মুগ্ধবোধের সূত্র কে মুখস্থ করাতেন? বিষ্ণু, সীতানাথ দত্ত, শ্রীযুক্ত নীলকমল ঘোষাল, হিড়িম্ব। সঠিক অ্যান্সার হবে ডি, হিড়িম্ব। পনেরো নম্বর প্রশ্ন, জ্ঞানচক্ষু খুলে গেল তপনের সমাসবদ্ধ পদটি কোন শ্রেণীর? জ্ঞানচক্ষু। উপমান কর্মধারয় সমাস, উপমিত কর্মধারয় সমাস, রূপক কর্মধারয় সমাস, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। সঠিক অ্যান্সার হবে সি, রূপক কর্মধারয় সমাস। ষোলো নম্বর প্রশ্ন, তবে থাকতো সুখে আর লোকও ভালো। লোকটি হলো ইলিয়াস, মোহাম্মদ শাহ, শ্যামশেমাগি, মোল্লা সাহেব। সঠিক অ্যান্সার হবে বি, মোহাম্মদ শাহ। সতেরো নম্বর প্রশ্ন, নিকোনো নরম উঠোনের ধান খায় কোন পাখি? শালিক পাখি, নীল পাখি, বুধুয়ার পাখি, রূপলো পাখি। সঠিক অ্যান্সার হবে বি, নীল পাখি। আঠারো নম্বর প্রশ্ন, বীরভূমের নান্নুর গ্রামে জন্ম হয় কোন কবির? বিদ্যাপতি, চণ্ডীদাস, জ্ঞানদাস, গোবিন্দ দাস। সঠিক অ্যান্সার হবে বি, চণ্ডীদাস। উনিশ নম্বর প্রশ্ন, কোন বৈষ্ণব কবি দুঃখের কবি নামে পরিচিত? বিদ্যাপতি, চণ্ডীদাস, জ্ঞানদাস, গোবিন্দ দাস। সঠিক অ্যান্সার হবে বি, চণ্ডীদাস। কুড়ি নম্বর প্রশ্ন, কবি বিদ্যাপতি নরসিংহের নির্দেশে নিম্নের কোন কাব্যটি রচনা করেছিলেন? কীর্তি পতাকা, কীর্তিলতা, বিভাগসার, দুর্গা ভক্তি তরঙ্গিনী। সঠিক অ্যান্সার হবে সি, বিভাগসার। একুশ নম্বর প্রশ্ন, অর্ধস্ফুট কোন শ্রেণীর সমাসবদ্ধ পদ? ব্যাপ্তি তৎপুরুষ, উপসর্গ তৎপুরুষ, করণ তৎপুরুষ, ক্রিয়া বিশেষণ তৎপুরুষ সমাস। সঠিক অ্যান্সার হবে ডি, ক্রিয়া বিশেষণ তৎপুরুষ সমাস। বাইশ নম্বর প্রশ্ন, দেবতুল্য কোন শ্রেণীর সমাসবদ্ধ পদ? সাধারণ কর্মধারয় সমাস, সাধারণ বহুব্রীহি সমাস, সম্বন্ধ তৎপুরুষ সমাস, উপমান কর্মধারয় সমাস। সঠিক অ্যান্সার হবে সি, সম্বন্ধ তৎপুরুষ সমাস। তেইশ নম্বর প্রশ্ন, মানুষের ধর্ম প্রবন্ধটির প্রকাশকাল নির্ণয় করো। উনিশশো তিরিশ, উনিশশো একত্রিশ, উনিশশো বত্রিশ, উনিশশো তেত্রিশ। সঠিক অ্যান্সার হবে ডি, উনিশশো তেত্রিশ।
চব্বিশ নম্বর প্রশ্ন, মানুষের ধর্ম প্রবন্ধটির ভাবমূল নির্ণয় করো। অভিজ্ঞতার বৈচিত্র্য, সাংস্কৃতিক গুরুত্ব, সাংস্কৃতিক বহুত্ব হবে সাংস্কৃতিক বহুত্ব, অনুভূতির জগৎ, বিজ্ঞান প্রযুক্তি ও মানবতা। সঠিক অ্যান্সার হবে ডি, বিজ্ঞান প্রযুক্তি ও মানবতা। পঁচিশ নম্বর প্রশ্ন, চর্যাচর্য বিনিশ্চয় গ্রন্থে কতজন কবির পদ আছে? বাইশ জন, তেইশ জন, চব্বিশ জন, সব ঠিক। সঠিক অ্যান্সার হবে এ, বাইশ জন। ছাব্বিশ নম্বর প্রশ্ন, চর্যাপদের নাম চর্যাচর্য বিনিশ্চয় এই নামটি কে দেন? Bidhushekhar Shastri, doctor Prabodhchandra Bagchi, doctor Shashibhushan Dasgupta, doctor Sukumar Sen. সঠিক অ্যান্সার হবে বি, ডক্টর প্রবোধচন্দ্র বাগচি। সাতাশ নম্বর প্রশ্ন, আজ্ঞা করিতেছে তুমি অবিলম্বে মুর্শিদাবাদ হইতে চলিয়া যাও, কাকে আজ্ঞা করেছেন? সিরাজদৌলাকে, শওকত জঙ্গকে, কৃষ্ণদাসকে, হলয়েল সাহেবকে। সঠিক আনসার হবে এ, সিরাজদৌলাকে। আঠাশ নম্বর প্রশ্ন, এই দেশে বাসের অনুমতি পাইয়া শ্রীরামপুর নগর সংস্থাপিত করলেন কারা? ইংরেজরা, ফরাসিরা, পর্তুগিজরা, দিনেমাররা। সঠিক আনসার হবে ডি, দিনেমাররা। উনত্রিশ নম্বর প্রশ্ন, ব্যাকরণ কৌমুদী গ্রন্থটির রচয়িতাকে? ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, রাধাকান্ত দেব, রামমোহন রায়, সুনীতি কুমার চট্টোপাধ্যায়। সঠিক আনসার হবে এ, ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। তিরিশ নম্বর প্রশ্ন, বৃহৎবঙ্গ গ্রন্থটির রচয়িতাকে? Dineshchandra Sen, doctor Ashutosh Bhattacharya, doctor Sukumar Sen, doctor Shankari Prasad Basu. সঠিক আনসার হবে এ, দীনেশচন্দ্র সেন। একত্রিশ নম্বর প্রশ্ন, সেকালের সামাজিক ব্যাধি হল বহু বিবাহ, বাল্যবিবাহ, বিধবা বিবাহ, সব ঠিক। সঠিক আনসার হবে এ, বহু বিবাহ। বত্রিশ নম্বর প্রশ্ন, শরীরের সুস্বাদু ড্যাশ থেকে নেমে আসে, শূন্যস্থান পূরণ করতে বলছে। আলো থেকে, অন্ধকার থেকে, দিন থেকে, রাত্রি থেকে। সঠিক আনসার হবে বি, অন্ধকার থেকে। তেত্রিশ নম্বর প্রশ্ন, পান্নালাল প্যাটেল কত খ্রিস্টাব্দে জ্ঞানপীঠ পুরস্কার লাভ করেছিলেন? উনিশশো পঞ্চাশ, উনিশশো আশি, উনিশশো পঁচাশি, উনিশশো সাতাশি। সঠিক আনসার হবে সি, উনিশশো পঁচাশি। চৌত্রিশ নম্বর প্রশ্ন, আফ্রিকা কবিতাটির মূল গ্রন্থ হল শ্যামলী, পূরবী, মহুয়া, পত্রপুট। সঠিক আনসার হবে ডি, পত্রপুট। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, মহুয়া কাব্যটি রবীন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে রচনা করেছিলেন? উনিশশো ষোলো, উনিশশো পঁচিশ, উনিশশো আটাশ, উনিশশো উনত্রিশ। সঠিক আনসার হবে ডি, উনিশশো উনত্রিশ। ছত্রিশ নম্বর প্রশ্ন, বিনোদিনী কোন উপন্যাসের চরিত্র? চোখের বালি, গোড়া, পল্লী সমাজ, পুতুল নাচের ইতিকথা। সঠিক আনসার হবে এ, চোখের বালি।
সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, কুসুম কোন উপন্যাসের চরিত্র? চোখের বালি, গোড়া, পল্লী সমাজ, পুতুল নাচের ইতিকথা। সঠিক আনসার হবে ডি, পুতুল নাচের ইতিকথা। আটত্রিশ নম্বর প্রশ্ন, এমন ঘটনা কল্পনাও করতে পারতেন না মাস্টারমশাই। কি কল্পনা করতে পারতেন না? অঙ্ক মিলছে না, অঙ্ক মেলাতে পারছেন না, কোনো মানুষ অঙ্ক পারে না, পুরুষ মানুষ অঙ্ক পারে না। সঠিক আনসার হবে ডি, পুরুষ মানুষ অঙ্ক পারে না। উনচল্লিশ নম্বর প্রশ্ন, লিন্ডকুইস্টের কত নম্বর পুতুলে পরিণত হয়েছিল প্রফেসর শঙ্কু? পাঁচ নম্বর, ছ নম্বর, সাত নম্বর, আট নম্বর। সঠিক আনসার হবে সি, সাত নম্বর। চল্লিশ নম্বর প্রশ্ন, মনে হইল ইহা অসম্ভব বাক্যটি কোন শ্রেণীর? সরল বাক্য, যৌগিক বাক্য, জটিল বাক্য, মিশ্র বাক্য। সঠিক আনসার হবে সি, জটিল বাক্য। একচল্লিশ নম্বর প্রশ্ন, দুর্বলের প্রতি সবলের অধিকার তার উপর নির্বিবাদে জারি করতে সকলেই জারি করত সকলেই উক্তিটি কোন রচনার অন্তর্গত? চন্দ্রনাথ, উপোস, ইন্দ্রনাথ শ্রীকান্ত, ঠেলাগাড়ি। সঠিক আনসার হবে ডি, ঠেলাগাড়ি। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, খেয়া কবিতাটির মধ্যে কয়টি পংক্তি রয়েছে? বারোটি, চোদ্দটি, ষোলোটি, আঠারোটি। সঠিক আনসার হবে বি, চোদ্দটি। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, কাজল রেখার এ কাহিনীতে তার বর্ণনা আছে। এ কাহিনীতে কোন ধানের চালের বর্ণনা রয়েছে? শালি ধান, রূপসা ধান, আমন ধান, ধানসিঁড়ি। সঠিক আনসার হবে এ, শালি ধান। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, যৌবনে মানুষ বুনো ঘোড়া, বয়স হলে তখন তোবা করে মক্কা যাবে, এটি কার কথা প্রসঙ্গে এই উক্তি? আকাশ আলী, আব্বাস হাজি, মৈলবাস, অমূল্য। সঠিক আনসার হবে এ, আকাশ আলী। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, সকাল থেকে মা বিভিন্ন রকমের পদ রান্না করছে, ক্রিয়ার প্রকার নির্ণয় করো। সাধারণ প্রকার, নিত্যবৃত্ত প্রকার, ঘটমান প্রকার, পুরাঘটিত প্রকার। সঠিক আনসার হবে সি, ঘটমান প্রকার। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, ডাক শুনে বেরিয়ে আসতে দেখলাম নামটা তার সার্থক, নামটা কি? গোপীনাথ, দেবীপদ, ভৈরব, সেন গুহ কোম্পানি। সঠিক আনসার হবে সি, ভৈরব। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, কালো কয়লা, এখানে কালো নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর বিশেষণ পদ তা নির্ণয় করতে বলছে। বিশেষ্যের বিশেষণ, বিশেষণের বিশেষণ, সর্বনামের বিশেষণ, সম্বন্ধ বিশেষণ। সঠিক আনসার হবে এ, বিশেষ্যের বিশেষণ। আটচল্লিশ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের নাটক, রবীন্দ্রনাথের নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর বিশেষণ পদ তা নির্ণয় করতে বলছে। বিশেষ্যের বিশেষণ, বিশেষণের বিশেষণ, সম্বন্ধ বিশেষণ, সর্বনামের বিশেষণ। সঠিক আনসার হবে সি, সম্বন্ধ বিশেষণ। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, পঙ্কজ কোন শ্রেণীর শব্দ? রূঢ় শব্দ, যোগ রূঢ় শব্দ, অনুকার শব্দ, সাধিত শব্দ। সঠিক আনসার হবে বি, যোগরূঢ় শব্দ। পঞ্চাশ নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, এসো যুগান্তের কবি, ক্রিয়ার কাল নির্ণয় করো। সাধারণ বর্তমান কাল, বর্তমান অনুজ্ঞা, ঘটমান বর্তমান কাল, সাধারণ অতীতকাল। এখানে সঠিক আনসার হবে বি, বর্তমান অনুজ্ঞা।
আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা পঞ্চাশের মধ্যে কত পেলে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।